কক্সবাজার গিয়ে কাঁকড়া ভাজি খেলে যে স্পেশাল কাঁকড়া ভাজি খাওয়া হবে তা কিন্তু নয়। Hello everyone, welcome back to my another video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বাসায় বসে বসে ভালো লাগছিল না, এর জন্য ভাবলাম বাসার নিচে একটু ঘুরে আসি। বাসার নিচে ঘুরতে গিয়েই এখানে একটি দোকানে একটি আপু বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ এবং কাঁকড়া ভাজছিল, বিক্রি করছিল। সাইফার বাবা আবার একটি কাঁকড়া নিয়ে নিল। কাঁকড়াটি এখানে একটি কাঁকড়ার পিস হচ্ছে 150 টাকা করে বিক্রি হচ্ছিল। কাঁকড়া ভাজা হয়ে গেলে দোকানদার আপুটা কাঁকড়া ছোট ছোট পিস করে দিচ্ছিল। কাঁকড়া বন্ধুরা, আপনারা অবশ্যই কাঁকড়া যদি কিনে খেতে চান তাহলে অবশ্যই কাঁকড়াটা ভালোভাবে পরিষ্কার আছে নাকি দেখে কিনবেন। আমি এই দোকানদার আপুটাকে জিজ্ঞেস করেছিলাম যে আপু আপনাদের কাঁকড়া পরিষ্কার কিনা। আপুরা বলল যে তারা নিজ হাত দিয়ে প্রসেস করেন। আর আমিও দেখলাম যে কাঁকড়াটা ভালোই পরিষ্কার, এর জন্যই নিয়ে নিলাম।
সেটা হচ্ছে খোসা সহ খাইলে সমস্যা নাই, চাবানো যাবে।
আপুর কাঁকড়াটা কাটাকাটি হওয়ার পরে এখানে সস দিয়ে দিচ্ছিল, টমেটো সস, মেয়োনিজ, আরও বিভিন্ন ধরনের কি যেন মশলা দিয়ে দিল। কাঁকড়া খাওয়ার জন্য রেডি, কিন্তু আমি এখানে খাবো না, আমি পার্সেল করে নিলাম, বাসায় গিয়ে খাবো। আর বুঝতেই তো পারছেন কাঁকড়াটা রাস্তার ধারে বসে বসে খাওয়া কেমনটা লাগে, এর জন্য বাসায় নিয়ে চলে আসলাম পার্সেল করে। বন্ধুরা, আপনারা কারা কারা এই সামুদ্রিক কাঁকড়া ভাজা খেয়েছেন আর খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে খেতে তেমনটা ভালো লাগেনি। আর এই কাঁকড়া ভাজিটা আমাদের মুসলমানদের খাওয়া জায়েজ কি জায়েজ না সেটাও আমরা সঠিক জানি না। অনেকে বলে যে খাওয়া যাবে, আবার অনেকে বলে খাওয়া যাবে না। যারা জানেন, সঠিকটা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি দুই হাত দিয়ে খাই, আমি খেতে পারছি না যে এক হাত দিয়ে। কাঁকড়া খাবে? কাঁকড়া
না, না, আপু খাও। তাকাও না।
এটাও তো কাঁকড়া, সব কাঁকড়া, এটাও কাঁকড়া, সব কাঁকড়া। ওটা দিয়ে চেপে ধরো নাকি বাবা?
টাটা যাবে না, টাটা খাবে না, টাটা খাবে না।
এবার চেপে
সাইফা কি খাচ্ছ?
কাঁকড়া।
সাইজা খাবে না?
টাকা।
সাইজা খাচ্ছ? দেখি তুমি খেতে পারিচ্ছ? হুম।
বাবা এটা একটু ভেঙে দাও তো।
কামড় দাও, কামড় দিলে ভেঙে যাবে।
তুমি দাও, আমি পারছি না, অনেক শক্ত।
হুম হুম।
এবার চেপে ধরে দাঁড়িয়ে।
বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার পেজটি লাইক ফলো দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।